বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই একটা আক্ষেপের বিষয় দিয়ে শুরু করতে চাই। এই যে ধরেন কেউ সাত মাস, কেউ চার মাস, কেউ দুই মাস বেতন পান নাই, অনেক হাই হুতাশ করেছেন, মনের অনেক জ্বালা আপনারা তুলে ধরেছেন, কিন্তু আগামীকাল যদি আপনারা বেতন ভাতা তথা উৎসব ভাতাটা পেয়ে যান, তাহলে কিন্তু আর কাউকে আক্ষেপ করতে বা অধিকার আদায়ের মঞ্চে আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। এটা বাস্তবতার নিরিখে, বাস্তবতা উপলব্ধি করে বা পরীক্ষা করে কিন্তু কথাগুলো বলছি। সম্মানিত স্যার ম্যাডাম, আজ একটা টিম মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন। তারা গিয়েছিলেন সর্বজনীন বদলির বিষয় নিয়ে আবেদন নিয়ে মাননীয় উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন। মাননীয় উপদেষ্টার মিটিং ছিল, তারপর উনি আসার পর অনেকগুলো দল মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার জন্য লাইনে ছিল। ফলশ্রুতিতে তেমন একটা সময় দিতে পারেন নাই। তবে উনি সর্বজনীন বদলির বিষয়ে বলেছেন যে আপনাদের কাগজপত্রটা আমি রেখে দিচ্ছি, আমি চেষ্টা করব আপনাদের জন্য কিছু একটা করার। তাছাড়া বেতন ভাতাদির বিষয়ে বলার পর উনি বলেছেন যে হ্যাঁ, আমি বিষয়টা জানি, ইএফটির কারণে একটু সমস্যা হচ্ছে, দুই দিন পরেই আপনারা সকলেই এর সুযোগ সুবিধা ভোগ করবেন, প্রাথমিক পর্যায়ে একটু সমস্যা হচ্ছে, সকলকেই একটু মেনে নিতে হবে। এই কথা বলে উনি অনেকগুলো ফাইলে সাইন করেছেন এবং যারা এখানে গিয়েছিল তারা বলল যে স্যার, এখানে আমরা দেখেছি যে শিক্ষকদের বেতন ভাতাসহ অনেকগুলো ফাইলের মধ্যেই মাননীয় শিক্ষা উপদেষ্টা সাইন করেছেন। যেহেতু সাইন করেছেন, আগামীকাল হয়তোবা আমাদের বেতন ভাতা দিয়ে বা সিকি ঈদ বোনাস আপনারা পাবেন। পঞ্চম লট থেকে প্রথম লট পর্যন্ত সকলেই ফেব্রুয়ারি সহ সিকি ঈদ বোনাস আপনারা পাবেন। এবার প্রশ্ন হলো, স্যার, আমরা যারা পঞ্চম লটেও নাম আসে নাই, আমাদের বেতন ভাতাদির কি হবে? এই বিষয়ে এখন পর্যন্ত মাউশি কোনো প্রকার চাহিদা দেয় নাই। ফলশ্রুতিতে তাদের ভাগ্যে কি আছে এটা সুস্পষ্ট করে বলা যাচ্ছে না। যদিও আমি অনেক আগে একবার এমআইএস সেলে এবং মাউশিতে যোগাযোগ করেছিলাম, তারা বলেছিল যে প্রয়োজনে ম্যানুয়ালি হলেও বেতন ভাতা দিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে, কিন্তু এটা ছিল সান্ত্বনার বাণী। কারণ আগামীকাল এবং এর পরের দিন তথা এর পরের দিন যদি বেতন ভাতা দিয়ে কেউ উত্তোলন করতে না পারে, তাহলে আর ঈদের আগে তারা যে বেতন ভাতা উত্তোলন করতে পারছে না এবং নয় কার্য দিবস ব্যাংক বন্ধ থাকবে, বোঝাই যাচ্ছে যে পঞ্চম লটের পরে যারা আছে তারা বেতন ভাতা দিয়ে হয়তোবা পাচ্ছেন না। খুব দুঃখের সহিত কথাটা বলতে হচ্ছে। এখন এই যে ইএফটি জটিলতা এবং মাউশি ইএমআইএস সেলের অদক্ষতার কারণে শিক্ষকরা যে এত হয়রানির শিকার হলো এবং তারা যে বিভিন্ন জায়গায় লজ্জিত হতে হলো, বিভিন্ন জায়গায় যে তারা অপমান অপদস্থ হতে হলো, এর জবাব মাউশিকে বা শিক্ষা মন্ত্রণালয়ে যারা জড়িত তাদেরকে অবশ্যই করতে হবে। সেই জন্য আমরা যদি কোনো প্রকার কোনো কর্মসূচি দেই, দেখা যাবে যারা বেতন ভাতাদি পেয়ে গেছেন তাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। উদাহরণস্বরূপ বলতে চাই, আমরা যখন আন্দোলন করে পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি এনেছিলাম, দুই তিন মাস পরেই দেখা গিয়েছিল যে আমাদের চার পার্সেন্ট কাটার জন্য তারা উৎপেতে বসেছিল। আমরা কিন্তু সোচ্চার হয়েছিলাম, তখন কাউকে পাশে পাই নাই। এখন যারা মহারথী বড় বড় সংগঠন, তারাই কিন্তু এখানে সিগনেচার করেছিল অতিরিক্ত চার পার্সেন্ট কর্তনের জন্য। যখন আমরা ন্যায় বিচার পাই নাই, আমরা মানববন্ধন করেছি, অবস্থান ধর্মঘট করেছি, বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপ করেও কাজ না হওয়াতে আমরা কিন্তু আদালতের দ্বারস্থ হয়েছিলাম। তার মানে আমরা আমাদের স্বজাতি শিক্ষক ভাই বোনদের তাদের মর্জি মেজাজ বা চরিত্র আমাদের চেয়ে ভালো করে আর কেউ জানে না। এই যে ধরেন এত আক্ষেপ, এত কষ্ট, বেতন ভাতাদি পাওয়ার পর তাদেরকে কিন্তু আর কখনোই খুঁজে পাওয়া যাবে না। তাই আপনারা যদি সোচ্চার হন, আমাদেরকে যদি সহযোগিতা করেন, তাহলেই আমরা সফল হব, এতটুকুই বলতে পারছি। সবাই ভালো থাকবেন। বেতন ভাতাদির খবর দিতে চাই না, কারণ কথা দিয়ে কথা রাখে না তারা। তারা বলেছিল যে এই সপ্তাহে, আগামী বৃহস্পতিবারে, আগামী বুধবারে, এবার বলে কিন্তু তারা কথা রাখতে পারে নাই। ফলশ্রুতিতে বেতন নিয়ে কোনো কথা বলতে চাই না। তারপরেও যেহেতু শিক্ষকরা বারবার নক করেন, এই জন্য আপনাদের কাছে বার্তাগুলো দিলাম এবং সরাসরি মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলে যা জানা গেল সেই তথ্যটাই আপনাদের কাছে তুলে ধরলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু।